বেলুনের আওয়াজে প্রবলেম?
থাকলে বা এই পার্টি পপার্স, মানে যে কোনো আর কি প্লাস্টিক বার্স্টের আওয়াজে।
এখন তো অনেক আওয়াজ হবে, বাইরে ঘুরে আসবে?
না না না,
না এমনি। এই যে দাম্পত্য জীবন, সেটা শুরু হলো কবে থেকে?
সেটা লাস্ট আড়াই মাস ধরে চলছে।
তার আগে কতদিন চিনতে দুর্নিবারকে?
তার আগে দেড় বছর।
দেড় বছরে কিরম পেয়েছিলে দুর্নিবারকে তুমি?
প্রথম দেখি জি বাংলার পর্দায় দুর্নিবারকে।
সারেগামাপায়।
হ্যাঁ, তারপর ফ্রেন্ড রিকোয়েস্ট আমি পাঠাই।
আচ্ছা,
আহ, মানে গ্র্যাজুয়ালি ব্যাপারটা এরম দাঁড়ায় যে ও কিন্তু অনেক বেশি এফোর্ট দেয় আহ, ব্যাপারটাকে অন্যদিকে চ্যানেলাইজ করার।
মানে ফ্রেন্ড রিকোয়েস্টটা যার কাছ থেকে এসে তাকে ভালো লেগে গেছিল দুর্নিবার। ওকে, তারপর দেখা সাক্ষাৎ শুরু হলো।
হ্যাঁ, দেখা সাক্ষাৎ এবং আজকে এখানে।
দেড় বছরের মধ্যে কি বুঝেছিল? আড়াই মাসের গল্পটাই পরে আসছি।
দেড় বছর আর আড়াই মাস ব্যাপারটা একই রকম, কারণ আহ, দুর্নিবারকে আমরা স্ক্রিনে যেরকম দেখি, দুর্নিবার তো রিয়েল লাইফে একদমই তার উল্টো।
একই রকম, তাই?
হ্যাঁ, মানে স্ক্রিনে প্রচন্ড গুরুগম্ভীর, আহ, হ্যাঁ, খুব কম কথা বলে এরকম, এবং রিয়েল লাইফে ওর হাসি থামাতে গেলে পরিশ্রম করতে হয়, ও এতটাই হাসি খুশি থাকে।
একদম। আচ্ছা, তার মানে আমাদের সামনে পুরো মেকি একটা কোট নিয়ে থাকে ও।
এবং
আচ্ছা, মানে এটা মুখোশ পরে থাকো তুমি আর দুর্নিবার আমাদের সামনে সব আজকে সব মুখোশ খুলে যাচ্ছে তোমার।
আজকে তো আজকে তো আজকে তো একদম না না আজকে আমি একদমই মিউট, কোনো কথাই নেই, সব কথা ও বলবে।
আচ্ছা, ওকে, থাকছো তো একসাথে?
হ্যাঁ, মিলিয়ে মিশিয়ে মিলিয়ে মিশিয়ে, মানে ও মাঝে মাঝে ওর বাড়িতে যায়, আমার বাড়িতে মাঝে মাঝে থাকে।
মিলিয়ে মিশিয়ে বলতে? হ্যাঁ, সে তো বাপের বাড়িতে যাবে, সে তো
হ্যাঁ, সেই।
হ্যাঁ, মানে সিন্স আমার এখনো পড়াশোনা শেষ হয়নি, আমি মাস্টার্স করছি এখন, তো সেই কারণে মানে মিলিয়ে মিশিয়ে মাঝে মাঝে এখানে মাঝে মাঝে।
আলাদা কথা। আচ্ছা, তোমাদের আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
Thank you, thank you so much, thank
খুব ভালো থাকো, খুব ভালো করে কাটাও।
Thank you so much.
you so much.